ঠিক আছে, সন্ধ্যেবেলা একটু নাটা গান হবে।
আরে দাঁড়া না ভাই, এ দাঁড়া না।
চল আগা।
যাও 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 তাড়াতাড়ি। হরে কৃষ্ণ। বড় বোয়ালমারী রাধা গোবিন্দ সম্প্রদায়ের পক্ষ থেকে আজ যে মেলার আয়োজন করা হয়েছে, আমাদের ৮তম আজ শুরু হতে চলেছে ৮তম বর্ষ। সেই ৮তম বর্ষ মেলায় আমরা যেন সকলে যেন আপনাদের সেবায় যেন লাগিতে পারি, যেন কোথাও ভুল ত্রুটি না করি, আপনাদের সহযোগিতা আমরা করব। আপনারা সকলেই এই মেলায় অংশগ্রহণ করবেন। আমাদের এই মেলার মধ্যে নাকের দোলা রয়েছে, সার্কাস রয়েছে এবং আরও বিভিন্ন ধরনের খেলা রয়েছে এবং খাবারের জন্য জিনিস, খাবারের দোকান এবং অনেক নানান ইত্যাদি জিনিস কেনাকাটার দোকান রয়েছে। আপনারা সকলে মিলেই মেলায় আসবেন। আর আমাদের রাধা গোবিন্দ সম্প্রদায়ের দোল কমিটির, এই দোল কমিটির রয়েছেন সেক্রেটারি এবং মারেয়া, ক্যাশিয়ার এবং আমাদের অজ্ঞগুরু রাধা গোবিন্দ সম্প্রদায়ের ক্যাশিয়ার সেক্রেটারি রয়েছেন শৈলেশ দাস এবং ক্যাশিয়ার রয়েছেন কাঞ্চিয়া দাস। আমরা সকলেই এই মেলার উদযাপন করেছি। আপনারা দয়া করে আমাদের এই মেলার মাঠে উপস্থিত হবেন, কারণ আমাদের নয়া মেলা। আপনারা কোথাও যেন কোনো ভুল ত্রুটি করলে সঙ্গে সঙ্গে কমিটিকে জানাতে পারবেন, কোথাও কোনো রকম যেন ভুল না হয়। চলো চলো, আসো আসো আসো। এই যে মেলা আমাদের সবই দেখবেন। এই যে দোকানপাট শুরু হয়ে গেছে। আমরা যেন সকলে যেন আনন্দ করতে পারি এবং আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করে বড় বোয়ালমারী রাধা গোবিন্দ সম্প্রদায়ের সকল সদস্যবৃন্দ, আপনাদের সহযোগিতায় আমাদের একান্ত কাম্য এবং আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের কিছুই হবে না। তাই আপনারা সকলেই এই মেলায় স্থাপন করবেন, অংশগ্রহণ করবেন এবং অনেক জিনিস আছে দেখার মতো এবং শোনার মতো, কেনাকাটার মতো অনেক জিনিস রয়েছে। দোকানপাট এখনও শুরু হয়নি। আজকে 14 মার্চ এবং আগামীকাল 15 মার্চ থেকে মেলায় ওপেনিং হতে চলেছে। আপনারা সকলেই আসবেন, দয়া করে দেখবেন, খুব আনন্দ পাবেন। কারণ বড় বোয়ালমারী রাধা গোবিন্দ সম্প্রদায়ের কমিটি আপনাদের প্রত্যেকটা লোকের পেছনে রয়েছে, যেন কোথাও মেলা যেন অসন্তুষ্ট না হয়, যেন শান্তভাবে মেলা উদযাপন করতে পারে।
মা বোনেরা যেন ঘুরতে পারে, আমরা তার জন্য সকল কমিটি সহযোগিতায় আছি এবং আপনাদের সহযোগিতায় আমরা সব সময় থাকব। এই যে আমাদের নাকের দোলা রয়েছে, এইমাত্র আমাদের নাকের দোলা স্টার্ট হয়ে গেল। বাচ্চাদের খেলার অনেক কিছু আছে, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার মতো অনেক কিছু রয়েছে। এই যে নাকের দোলা রয়েছে এবং আমাদের এই যে অর্কেস্ট্রা রয়েছে, আমাদের এই যে এই পাশে আমাদের রয়েছে যে সার্কাস, সকলে আসবেন। আমাদের ঠিকানা ঠিক কৃষি মেলা থেকে ঠিক অল্প একটু দক্ষিণে আসে দেখবেন বড় বোয়ালমারী রাধা গোবিন্দ সম্প্রদায়। কৃষি মেলা থেকে 100 কিলোমিটার দূরে আসলেই, 100 মিটার দূরে আসলেই দেখতে পাবেন। যাই হোক, আমাদের কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এই যে আমাদের সার্কাস আমাদের শুরু হয়ে গেছে, কালকের থেকে আমাদের একদম সুচালু হয়ে যাবে। আপনারা সকলেই আসবেন, অংশগ্রহণ করবেন। রাধে রাধে। এই যে পিছনে দেখা, পিছনে দেখা, শুনে থাকলে দেখা, পিছনে।
হরে কৃষ্ণ।
আমাদের এই যে মান্যগণ্য ব্যক্তি সেক্রেটারি সাহেব রয়েছে শৈলেশ দাস, কেশিয়ার রয়েছেন কাঞ্চিয়া দাস, সভাপতি রয়েছেন সুনীল দাস এবং দোল কমিটির সেক্রেটারি রয়েছেন রবি দাস, কেশিয়ার রয়েছেন বিভীষণ দাস এবং সভাপতি রয়েছেন বুদ্ধেশ্বর দাস। আমরা সকলেই যেন আপনাদের সহযোগিতায় লাগিতে পারি। আমাদের এই মেলায় আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। একদম দাদা, দিদি, কাকি, কাকা, কাকু, জ্যাঠা, জেঠি সকলের জন্য এই মেলার আয়োজন করেছি। আপনারা সকলেই আসবেন। এই যে দেখেন দোকান তোলাতুলি শুরু হয়ে গেছে। কালকের থেকে আমাদের মেলা রানিং হবে। আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের চরণধুলি চাই। বড় বোয়ালমারী রাধা গোবিন্দ সম্প্রদায়ের পক্ষ থেকে এই মেলার যে আয়োজন করা হয়েছে, সে উক্ত আয়োজনে আপনাদের উপস্থিতিতে এবং চরণধুলির কামনা করি বড় বোয়ালমারী রাধা গোবিন্দ সম্প্রদায়ের সকল সদস্যবৃন্দ। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। শ্রী শ্রী দোল উৎসব মহাপ্রেমানন্দে হরিবল হরিবল। জয় জগন্নাথ কি জয়। হয়ে গেছে। পুরা ফট ভাইরাল কর একদম, দেরি নেই।
হ্যান্ডবিল মুই কোনো জায়গা কোনো চৌকত জিনিস করম না।
<coughs>